হিন্দু পুরাণ আসলে যে কোনো কাল্পনিক ঘটনা নয়, বাস্তবে এর অস্তিত্ব আছে তা আবারও প্রমাণ হয়ে গেল। উনিশশো অষ্টআশি সালে বিজ্ঞানীদের একটি দল সমুদ্রের মধ্যে প্রবেশ করেছিল। তারা জলের মধ্যে আটশো মিটার গভীরে প্রবেশ করে। এ সময় তারা একটি পাহাড় দেখতে পায়। প্রথমে যাকে দেখে সাধারণ মনে হচ্ছিল, কিন্তু যখন সবাই সামনের দিকে দেখলেন চমকে উঠলেন, কারণ এই ধরনের পাহাড় সমুদ্রে থাকে না। তারা দেখতে পেলেন যে সে পাহাড়ের উপরে একটি সাপের ছাপ আছে, তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের দাগ, ঠিক যেভাবে সমুদ্র মন্থন হয়েছিল। কিন্তু এ কীভাবে সম্ভব? সকলকে স্বাগত জানাই আমার youtube চ্যানেলে। আজকে আমাদের আলোচ্য বিষয়, সত্যি কি পাওয়া গেল সমুদ্র মন্থনের সেই পর্বত? পুরাণ কোনো কল্পনা নয়, এটা আমাদের ইতিহাস। যদিও এ কথা অনেকে মানতে চায় না, তবে দিনের পর দিন এমন কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে যার ফলে আর কোনো প্রশ্নই চলে না। এরই মধ্যে এক বড় প্রমাণ পাওয়া গেছিল সমুদ্র মন্থনকে নিয়ে। বিজ্ঞানীরাও বলছে এটি কোনো কাল্পনিক ঘটনা ছিল না। তবে সত্যযুগের পর্বত আজও কীভাবে থাকতে পারে? আমরা সবাই জানি যে অমৃত লাভের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। তারা সমুদ্র গহ্বর থেকে অমৃত লাভ করতে সমুদ্র মন্থন করেছিলেন, যেখানে মন্দার পর্বতকে ব্যবহার করা হয়েছিল এবং মন্থন রজ্জু হয়েছিল স্বয়ং নাগরাজ বাসুকী। দক্ষিণ গুজরাটের সমুদ্র মন্থনের সেই প্রাচীন পর্বতটি পাওয়া গেছে। বিভিন্ন বৈজ্ঞানিক পর্যবেক্ষণের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এখানে যে পর্বতটি পাওয়া গেছে সেটা বিহারের ভাগলপুরে অবস্থিত মন্দার পর্বতের অনুরূপ। অর্থাৎ গুজরাট ও বিহারের পর্বত অনেকটা একই। এই দুইয়ের মধ্যে রয়েছে গ্রানাইট পাথর। সমুদ্রগর্ভ থেকে পাওয়া এই পর্বতে একটি নাগের চিত্র দেখতে পাওয়া গেছে। বলা হয় দ্বারকা নগরীর কাছে এক জায়গায় সমুদ্র মন্থন করা হয়েছিল। যদিও বেশ কিছু বিজ্ঞানী এটা দাবি করে যে এই পর্বত কোনো সাধারণ পর্বত হতে পারে না, কারণ সাধারণ সমুদ্র গহ্বরে এই ধরনের পর্বত থাকে না। ঠিক একইভাবে গুজরাটের সমুদ্র থেকে পাওয়া গেছিল দ্বারকা নগরীর অবশেষ। একের পর এক পৌরাণিক স্থাপত্য খুঁজে পাওয়ার ফলে বিজ্ঞানও এ কথা অস্বীকার করতে পারছে না। ডক্টর এস আর রাও সমুদ্রের মধ্যে এক ক্যাপসুলের মাধ্যমে প্রবেশ করেছিলেন, সঙ্গে ছিলেন আরও অনেক সমুদ্র বিজ্ঞানীরা। তারা যে পর্বতটি খুঁজে পান সেটার গায়ে শক্ত দড়ির চিহ্ন ছিল, ঠিক যেন কোনো মন্থনের চিহ্ন। অনেকভাবে পর্যবেক্ষণের পরেও এই রহস্য সমাধান খুঁজে পাওয়া যায়নি। প্রথমে মনে হচ্ছিল যে সমুদ্র তরঙ্গের জন্যই এই চিহ্নের সৃষ্টি হয়েছে। বিশেষ কারণ পরীক্ষার পর বিজ্ঞানীরা বুঝতে পারেন যে এটা আজকের সময়ের পর্বত নয়। শোধনকর্তা বলে আসল মন্দার পর্বত অন্য জায়গায় অবস্থিত, এখানে পাওয়া গেছে সমুদ্র মন্থনের প্রমাণ। কেন প্রশ্ন হলো কোনটা আসল পৌরাণিক পর্বত, আর এটা হতে পারে সমুদ্র থেকে পাওয়া মূল পর্বতের বিশেষ অংশ। বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোনটা আসল পর্বত? সত্যি কি অস্তিত্ব বর্তমানে রয়েছে? আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও।